আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিও যেটা থাকছে সেটা হচ্ছে হোমমেড চানাচুর। আমার বেবি চানাচুর খুব পছন্দ করে। তো বাইরের চানাচুর আসলে এটা কেমন তেলে ভাজা হয়, আসলে সেটা অনেকটাই আনহেলদি, সেটা আমরা সবাই জানি। আর বাচ্চারা বাইরের জিনিস যত কম খাবে ততই তাদের জন্য ভালো। তো আমি হোমমেড চানাচুর বানানোর জন্য পরিমাণ মতো বেসন আর তার সাথে আমি বেকিং পাউডার, কালিজিরা, একটু কালার করার জন্য হলুদ আর শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর পানি আর তেল দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। এটা এমন হবে যে খুব বেশি শক্ত হবে না আর একেবারে নরমও হবে না, ঠিক আমি যেরকমটা দেখিয়েছি এরকমই হবে। তো আমি এটা একটা মেশিনে সেমাই, এটা মনে হয় হাতে বানানোর মেশিন, হাতে সেমাই বানানোর মেশিন, এটা এটাতে করে আমি যে বেটারটা তৈরি করেছি সেটা দিয়ে আমি আস্তে আস্তে মেশিনের উপরে যেটা দিয়ে আসলে ঘোরাতে হয় সেটা আমি আমার তেল গরম হয়ে যাওয়ার পরে এভাবে হালকা হিটে ভেজে নিয়েছি। আর আমার বাচ্চা তো খুবই পছন্দ করে চানাচুর, আর সেজন্যই আসলে এটা করা। আর তবে চানাচুর আপনারা চিরা, বাদাম, তারপরে বুট আরও অনেক কিছু দিতে পারেন, কিন্তু আমার বাচ্চা আসলে শুধু এই মুড়মুড়ে যেটা থাকে, ভুজিয়াও মনে হয় বলে এটাকে, আমি আসলে এই মুহূর্তে আমার মনে আসছে না, কিন্তু এটা একটু মোটা করে আমি বানিয়েছি। আমার বাচ্চা এভাবে খেতেই পছন্দ করে, সেজন্য আমি একদম ফ্রেশভাবে এভাবেই বানাচ্ছি। তো খুব হালকা হিটে, মানে খুব হালকা হিটেও না, সরি, এটা মিডিয়াম একটু আঁচে করবেন। এই যে দেখুন কি সুন্দর কুরকুরে মুড়মুড়ে আমার চানাচুর হয়ে গেছে। আর আমি এটার সাথে আমি একটু চাট মশলা মিক্সড করে নিচ্ছি এবং চানাচুরগুলোকে একটু ভেঙে নিচ্ছি। এভাবে আপনারাও ভেঙে নেবেন। আমার মনে হয় এখন সবাই চানাচুর বানাতে জানেন। আর আমার এখানে দুইটা কোটায় আমার চানাচুর হয়েছে। আর আমার বেবি খেয়েছে, বাসার আমার শ্বশুর শাশুড়িও খেয়েছেন, ননদও খেয়েছেন, হাজব্যান্ডও খেয়েছেন।